হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ 1500 টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমাদের কিন্তু প্রত্যেকের মোবাইল নাম্বারে SMS করা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে অনেকের মোবাইল নাম্বারে SMS চলে গেছে। দেখো কী লেখা রয়েছে SMSে। দেখো প্রথমে তোমাদের কিন্তু যে ইউজার আইডি রয়েছে অর্থাৎ ইবি নাম্বার, সেটা তোমাদের কিন্তু শো করবে এবং লেখা থাকবে requested to submit annexure 3 under Yuvashree online through employment bank wb.gov.in during the period 15 জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমাদের কিন্তু Annexure -3 submit করতে হবে। সেটা কিন্তু তোমাদের প্রত্যেকের মোবাইল নাম্বারে কিন্তু ইনফর্ম করে দিয়েছে এই ওয়েস্ট বেঙ্গল Employment Bank থেকে। তো তোমরা কিন্তু এই সময়ের মধ্যে Annexure -3 submit করে নেবে। তো বন্ধুরা আরও একটি আপডেট হলো যে তোমাদের কিন্তু অফিস থেকে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসে টাকাটা তোমাদের 12ই জানুয়ারির মধ্যে ক্রেডিট করে দেবে। তো তা কিন্তু এখনও মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয়নি অফিস থেকে। তো সেই নিয়ে তোমরা অনেকেই কমেন্ট করছো যে 12 তারিখ তো হয়ে গেল, এখনও টাকা ঢোকেনি। তো আজকে যেহেতু অফিসিয়ালি বন্ধ রয়েছে, যেহেতু আজকে বিবেকানন্দের জন্মদিন, তো বন্ধুরা আমরা আগের দিন এই বিষয় নিয়ে কিন্তু আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকে বহুবার ফোন করেছি। তো অনেকবার ফোন করার পরে তারপর তারা ফোন ধরলো এবং তারা বলল যে তোমাদের যে 12 জানুয়ারির মধ্যে টাকাটা ক্রেডিট হওয়ার কথা ছিল তা তোমাদের কিন্তু সামনের সপ্তাহে ক্রেডিট করে দেবে, অর্থাৎ নেক্সট উইকে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হতে পারে বলে তারা কিন্তু আপডেট দিল। এবার কবে ঢুকবে তা কিন্তু নির্দিষ্ট কোনো ডেট তারা বলে দেয়নি। তারা বলল যে সামনের সপ্তাহের মধ্যে তোমাদের কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকে এই ছিল আপডেট, ছোট্ট একটি আপডেট। তো এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। ধন্যবাদ।